আজ চলে এসেছি ভেজিটেবলসের রেসিপি নিয়ে। দেখা যায় বাড়িতে অনেক সময় বাচ্চারা বা বড়রা ভেজিটেবলস খেতে পছন্দ করেন না। আজকের রেসিপি তাদের জন্য। নমস্কার বন্ধুরা, Bangalir Khaoya Daoya আরেকটি পর্বে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি বিভিন্ন রকম সবজি দিয়ে বানানো নবরত্ন কোরমার রেসিপি। নামটা শুনেই বুঝতে পারছেন কতখানি পরিচিত এই রেসিপিটা। বাড়িতেও কিন্তু খুব সহজে আপনারা নবরত্ন কোর্মা বানিয়ে নিতে পারবেন। নিমন্ত্রণ বাড়িতে তো সবাই খেয়েছেন। লুচি, পরোটা, রুটি, পোলাও সব কিছুর সঙ্গে এটা দারুণ লাগে খেতে। তাহলে চলুন পুরো রেসিপি দেখে নিই। নবরত্ন কোর্মা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছু গোটা মশলা। এই মশলাগুলোকেই এখন আমি ড্রাই রোস্ট করে এর একটা গুঁড়ো বানিয়ে নেব। এই মশলা ছাড়া আর কোনো মশলা এখানে ব্যবহার হবে না। নিয়েছি হাফ টিস্পুন গোটা জিরে, গোটা ধনে, দুটো লবঙ্গ, দুটো এলাচ, দুটো দারুচিনি টুকরো, হাফ টিস্পুন গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা, কিছুটা জয়িত্রী আর জায়ফল। এখন এই সমস্ত মশলাগুলোকে আমি হালকা আঁচে একদম ড্রাই রোস্ট করে একটু ঠান্ডা করে নেব। তারপরে এর একটা গুঁড়ো বানিয়ে নেব। যে সময় মশলাটা ঠান্ডা হচ্ছে সেই সময় আমি এখানে কিছু উপকরণ রেডি করে নিয়েছি। নবরত্ন কোরমার জন্য 9 রকম উপকরণ আমাদের লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলু, তাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়েছি একটা ক্যাপসিকামের গোটা অংশটাই, সেটাকেও দেখুন এরকম চৌকো শেপে কেটে নিয়েছি। কিছুটা কিশমিশ নিয়েছি, গাজরটাকেও এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি কিছুটা বিন কড়াই, সেটাকে লম্বাভাবে কেটে নিয়েছি। 1 কাপ মতো মটরশুঁটি নিয়েছি, 200 গ্রাম মতো নিয়েছি পনির, নিয়েছি কিছুটা ফুলকপি, এটাকে আমি ছোট ছোট করে কেটে একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি। নিয়েছি একটা গোটা টমেটো, 3টে কাঁচা লঙ্কা, 2 ইঞ্চি মতো আদার টুকরো, এটার আমি একটা পেস্ট বানিয়ে নেব। নিয়েছি 10-12টা মতো কাজু, 2 চামচ চালমগজ আর 2 চামচ পোস্ত। আমি অল্প একটু জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, এটারও আমি একটা পেস্ট বানিয়ে নেব। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি কড়াইতে দিয়ে এক এক করে ভেজে নেব। আপনারা এর সঙ্গে একটু কাজুও অ্যাড করতে পারেন। আমি কাজুর পেস্ট বানাচ্ছি বলে কাজু আর অ্যাড করলাম না। এবার একটা কড়াইতে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ মতো সাদা তেল। এখানে পুরো রান্নাটাই আমি সাদা তেলে করব। এই সাদা তেলের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি, তেলটা গরম হলে কিশমিশগুলোকে একটু ভেজে নেব। কিশমিশগুলো ভাজা হলেই বুঝতে পারবেন, যখন এগুলো একটু তেলে পড়ে যখন ফুলে ফুলে উঠবে তখনই বুঝবেন কিশমিশগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। তখন এগুলোকে তুলে নিতে হবে। দেখুন কিশমিশগুলো বেশ একটু ফুলে গেছে। এবার এগুলোকে আমি কড়াই থেকে একটা পাত্রে তুলে নিচ্ছি। কিশমিশগুলো তুলে নেবার পর যে পনিরটা আমরা টুকরো করে রেখেছিলাম সেই টুকরো করা পনিরটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি ঘরে তৈরি পনির ব্যবহার করছি, আপনারা চাইলে দোকানের কেনা পনিরও ব্যবহার করতে পারেন।
এবার পনিরগুলোকে একটু লালচে করে ভেজে নেব। আর পনিরগুলোর টুকরোগুলো একটু বড় সাইজের করে কাটবেন, তাহলে এই তরকারিতে দেখতে ভালো লাগবে। এবার পনিরগুলোতে দেখুন হালকা লালচে কালার ধরে গেছে। ঠিক এই রকম হালকা লালচে কালার ধরলেই আমরা তুলে নেবো, এর থেকে বেশি কালার এখানে আনবো না। সমস্ত সবজি হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া করে রং ধরা পর্যন্ত অপেক্ষা করব না। এবার আলুগুলোকেও আমি ভেজে নিচ্ছি। এখানে আমি একটা আলু ব্যবহার করেছি, আপনারা চাইলে আলুর পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। আর আপনারা যে কোনো সবজি আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণটা দেবেন। আলুগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে কিছুক্ষণ, এবার কড়াই থেকে তুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ফুলকপিগুলোকে ভাপিয়ে রেখেছিলাম সেই ফুলকপিগুলো। এখন ফুলকপিগুলোকে ভাপিয়ে নেবার জন্য এর মধ্যে একটু জল ভাব আছে, তাই ভাজার সময় জলটা ছিটকাবে, সেই জন্য এটাকে আমরা ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। জল থাকলেই সবজিতে তেলটা কিন্তু ছিটকে আসে, তাই হালকা করে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। হালকা ফ্রাই হলে তুলে নেব। দেখুন এখন ফুলকপির মধ্যে হালকা লালচে কালার ধরে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি। ফুলকপিটা তুলে নেবার পর এবার কড়াইতে আরও 1 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে দেওয়ার পর তেলটা যখন গরম হয়ে যাবে তখন যে বাদবাকি সবজিগুলো রয়েছে ক্যাপসিকাম, গাজর আর বিনস, সেগুলোকেও ভালো করে ভেজে নেব। আর এগুলোও ভাজার সময় একটু ঢাকা দিয়ে ভাজবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে ভেজে নিয়েছি। আমাদের সবজিগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে সবজিগুলোকে সব তুলে নিচ্ছি। এবার সবজিগুলো তুলে নেবার পর কড়াইতে যে তেলটা রয়েছে এই তেলেই আমরা বাকি রান্নাটা করে নেব। এখানে আর কোনো তেল ব্যবহার করছি না। এবার এর মধ্যে গরম মশলা একটু দিয়ে দিচ্ছি, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর একটা দারুচিনির টুকরো দিয়ে দিয়েছি। এবার ফোড়ন থেকে যখন একটু সুন্দর গন্ধ বেরোবে তখন অ্যাড করে দেবো টমেটো, আদা, কাঁচা লঙ্কা যে পেস্টটা আমরা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এখন এখানে ঢেলে দিচ্ছি। পেস্টটাকে একটু মিহি করেই বানিয়ে নেবেন। এবার পেস্টটা পুরো ঢেলে দিয়ে কিছুক্ষণ কড়াইতে লো হিটে এটাকে কষিয়ে নেব। এখানে সব মশলাই লো হিটে একটু করে কষিয়ে নিতে হবে। এগুলোর কাঁচা গন্ধটা একটু চলে গেলে এবার দিয়ে দেবো যে চালমগজ, কাজু, পোস্তর পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাও এখানে সবটা ঢেলে দিলাম। সবটা ঢেলে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষানো হবার পর এখানে জল অ্যাড করব। লো হিটে এটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার মিক্সির পাত্রটা ধুয়ে হাফ কাপ মতো জল এখানে দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়েছে কিছুক্ষণ। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা দই। এখানে 2 টেবিল চামচ মতো দই আমি একটু ফেটিয়ে নিয়েছি। এই ফেটিয়ে নেওয়া দইটা এখানে দিয়ে দিলাম।
দইটা ফেটিয়ে নেবার পর কড়াইতে দিয়ে ভালো করে সব উপকরণের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে কিছুক্ষণ একটু কষিয়ে নিচ্ছি। এবার আমরা যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলা থেকে 1 চামচ আর হাফ চামচ মতো মশলা এখানে দিয়ে দেবো। মোট 1.5 চামচ মতো মশলা এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ মতো নুন। সবজিটা ভাজার সময় আমরা কোনো নুন ব্যবহার করিনি, তাই এই সময় নুনটা দিয়ে দিতে হবে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার সবজিগুলো এক এক করে সব দিয়ে দিচ্ছি। আলু, ক্যাপসিকাম, গাজর, বিনস সব দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো ফুলকপিটা। দিয়ে দিচ্ছি এবার মটরশুঁটিটা। এবার এই সমস্ত সবজির সঙ্গে মশলা গ্রেভি ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। সব মশলার সঙ্গে ভালো করে সবজিগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ দইয়ের পাত্র ধোয়া জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম সব উপকরণের সঙ্গে। এবার দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা কালারের জন্য একটু দিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এসব ব্যবহার হবে না, শুধু ভাজা মশলাটাই দেয়া হবে। এবার পনির ভাজাটা দিয়ে দিলাম। পনিরটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ওপর থেকে ঢাকা দিয়ে 7-8 মিনিট কুক করে নিয়েছি। 7-8 মিনিট পর ফেরত এসেছি। দেখুন ঢাকাটা খুলে নিয়েছি। আমাদের সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই সময় এখানে দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি, 1 চামচ মতো কসুরি মেথি একটু হাতে ঘষে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। এখন আমরা সবজিটাকে আরও 2-3 মিনিট একটু রান্না করব। এখানে কিন্তু সবজিগুলো সমস্তই সেদ্ধ হয়ে যাবে, কিন্তু কেউ ঘেঁটে যাবে না। এই রান্নাটার এটাই হচ্ছে একটা বিশেষত্ব। এই সময় আরও 1/4 কাপ মতো জল দিয়ে দিলাম, কারণ আরও 2-3 মিনিট এটা কুক করার সময় গ্রেভিটা আর একটু কমে যাবে। এবার এই সময় দিয়ে দিচ্ছি 2 চামচ মতো চিনি। আমি টেস্ট অনুযায়ী আমাদের 2 চামচ মতো চিনি দিলাম। আপনারা যে যেমন মিষ্টি রাখতে চান সেই অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন। দিয়ে সব উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। আবারও এবার আবার ঢাকা দিয়ে এটাকে 2-3 মিনিট রেখে দিচ্ছি লো হিটে। 2-3 মিনিট পর ফেরত এসেছি। দেখুন আমাদের নবরত্ন কোর্মা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। সমস্ত সবজি ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর যে পরিমাণ জল এখন রয়েছে এই গ্রেভিটা কিন্তু আর একটু পর টেনে যাবে অনেকটাই। এই সময় যে কিশমিশটা ভেজে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। কিশমিশটা দিয়ে ভালো করে সব মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি যে ভাজা মশলাটা আমরা বানিয়ে রেখেছিলাম সেই ভাজা মশলা থেকে আরও হাফ টিস্পুন মতো মশলা এখানে অ্যাড করে দিচ্ছি।
এছাড়া আর কোনো মশলা বা গরম মশলা এখানে দেবার দরকার নেই, এই মশলাটাই এখানে দিতে হবে। সব মিশিয়ে নিয়েছি। আমাদের নবরত্ন কোর্মা পুরোপুরি তৈরি। একদম শেষে গ্যাস বন্ধ করে আমি দিয়ে দেবো 1 চামচ মতো ঘি। ঘিটা দিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি আর এটাকে 2-3 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে সমস্ত উপকরণের গন্ধ এখানে খুব ভালো মতো মিশে যায় নবরত্ন কোরমার সঙ্গে। 2-3 মিনিট ঢাকা দিয়ে রাখার পর 2-3 মিনিট পর ডিশ আউট করে ফেলেছি। দেখুন একটা পাত্রে ঢেলে নিয়েছি সব কিছু, দেখতে কতটা সুন্দর লাগছে। আর দেখুন ঝোলটাও কিন্তু অনেকটা টেনে একদম সুন্দর গ্রেভি হয়ে গেছে। ওই পরিমাণ জলটা না রাখলে কিন্তু এটা আরও শুকনো হয়ে যাবে। আমাদের নবরত্ন কোর্মা একদম তৈরি। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে বাচ্চা বা বড়দের খাওয়ান, তাদের কিন্তু সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে আজ আমার রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটা ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিতে একটা লাইক দিয়ে ফলো করে নেবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। বাই।